Spend a day looking blank out the window, all looks gray in my tank. I'm stuck in limbo, nothing works in my head. I'm moving so slow, shadows lurk all around. In my sorrow, can't focus, I'm
Welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো বড়দিন চলে এসছে, তোমরা কি দিচ্ছ তোমাদের ছেলে মেয়েদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো স্যান্তা তো আমাদের জীবনে স্যান্তা বলতে আমরা মা বাবাকেই চিনি, কারণ মা বাবার থেকে যা জিনিস পেয়ে থাকি সেটা আমাদের কাছে অমূল্য। যাই হোক, আর আমি কি দেবো, মানে আমি আর টুকটুকের বাবা কি দেবো সেটা জানতে হলে ভিডিওটি এন্ড অবধি দেখতে হবে, আর সেটা কিনতেই আজকে যাচ্ছি। তো ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো যাওয়া যাক।
অবশেষে টুকটুককে মায়ের কাছে রেখে বেরিয়ে পড়লাম দুজনে। তো কী কিনতে যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই দেখতে হবে। আর এই যে ধর্মতলায়, তো ধর্মতলায় ঘোড়ার গাড়িগুলো ক্লিক না করলে নয়। আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, কি বলবো, মানে আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম একটা শট নিয়েই নিই। তো চলে এসেছি দেখো পার্ক স্ট্রিটে। যেহেতু ক্রিসমাসের আগেই আমরা এসেছি, তার জন্যই দেখো তোমাদেরকে আজকে দেখাতে পাচ্ছি ক্রিসমাসের দিন কিভাবে সাজানো হয়ে থাকে আমাদের এখানে, মানে আমাদের কলকাতাকে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো যারা দেখোনি তারা অবশ্যই আমার এই ব্লগের মাধ্যমে দেখে নাও ক্রিসমাসে কলকাতার নতুনত্ব লুক। তো চলো দেখতে থাকো।
কি বন্ধুরা, কেমন লাগলো মেরি ক্রিসমাসের আগে পার্ক স্ট্রিটের এই দৃশ্যটি? কি দারুণ লাইটিং করেছে না, দারুণ দারুণ। আর মেরি ক্রিসমাসের দিন তো আরও দারুণ লাগবে। তো এত কিছু করার পর আমরা চলে এসেছি নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে দেখো কি হারে ভিড় হয়েছে, মানে যেদিকে যাবে সেদিকেই ভিড় আর ভিড়। আর আমরা যেটা কিনতে গেছিলাম সেটা অনেক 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 খোঁজাখুঁজির পরেই পেয়েছি। মানে যেই টাইপের জিনিস আমরা টুকটুকের জন্য কিনতে গেছিলাম সেই টাইপের জিনিস কিন্তু আমরা পাচ্ছিলাম না প্রথমে। তো অনেক খোঁজাখুঁজি করতে করতে অবশেষে পেলাম। তার আগে দেখো টুকটুকের বাবা কী হারে খুঁজে বেড়াচ্ছে যে কোথায় গেলে পাবো। তো একে ওকে জিজ্ঞাসা করে লাস্টে চলে গেলাম মডার্ন টয় হাউসে। তো এখানে গিয়েই আমরা পেয়েছি সেই জিনিসটা যেটা আমরা বাড়ি থেকে ঠিক করে গেছিলাম যে টুকটুকের জন্য এটাই আমরা কিনবো এবছরে মেরি ক্রিসমাসের গিফট হবে, মানে ওই জন্য একটা সারপ্রাইজ। তো দেখো এখন দেখা হচ্ছে অনেক কিছু। তো এইদিকে অনেক কিছু টয় ছিল, আবার ওই দিকেও অনেক কিছু রয়েছে। তো ভ্যারাইটিস জিনিস নিয়ে এই দোকানটা খুব সাজানো গোছানো। তো তোমরা যদি কেউ যাও তো অবশ্যই এই দোকানটায় যেতে পারো, দারুণ দারুণ সমস্ত জিনিস রয়েছে। তো তোমরা দেখতে থাকো কি কি আছে, আর শেষ পর্যন্ত দেখো আমরা টুকটুকের জন্য কি নিয়েছি। তো দেখতে থাকো।
কই দেখি কোনটা নিলে? চলো।
বাড়ির ছোট মেয়ের জন্য যদি মেরি ক্রিসমাসের একটা গিফট হয় তাহলে বাড়ির বড় মেয়ের জন্য কেন থাকবে না? তাই ঝটপট চলে এলাম পেট শপে। তো সেখানে এসে লিজার জন্য কিছু জিনিস কেনা হয়েছে। তো কি কি কিনছি তোমরা দেখতে থাকো। আর নিউ মার্কেটে এই দোকানটি অনেকেই হয়তো চিনে থাকো যারা পেটসদের জন্য জিনিস কিনে থাকো। তো খুব রিজনেবল আর খুব খুব ভ্যারাইটিস জিনিস আছে এখানে, তোমরা গিয়ে যেতে পারো। আর এখানে গিয়ে জিনিসপত্র তোমাদের পেটসের জন্য কিনতেই পারো। তো চলো দেখতে থাকো।
সব কিছু কেনাকাটার পর আমরা বেরিয়ে এসেছি আর এখন চায়ের দোকানে দাঁড়িয়ে আছি। শীতের আমেজ বুঝতেই পারছো, চা আর মোমো এই দুটোই আমাদের খুব ভালো লেগেছে। তো ভাবলাম একটু মোমো খেয়ে নিই, তারপরেই বরমশাই বললো কি গো চা খাবে না? ভাবলাম হ্যাঁ, এখন তো শীত শীত বেশ ঠান্ডা ঠান্ডা চা ভালোই লাগবে। তো নিয়ে নিলাম চা। তো চা খেয়েই আমরা বেরিয়ে পড়লাম।
আমাদের ফাইনালি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তারপর আমরা বাড়ি। 1 2 3 রেডি।
এইরকম বাইক রেসিং আমার বেশ মজাও লাগে, আবার একদিকে হাসিরও লাগে। তো যাই হোক, এইরকমভাবে মজা করতে করতে আমরা দুজনে চলে এলাম বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাই কি কি কেনা হয়েছে। তো দেখো বন্ধুরা, বাড়ি এসে তোমাদের দেখাই যে আমরা কি কি কিনেছি। তো দেখো, লিজার জন্য একটা জামা কেনা হয়েছে, মানে শীতের পোশাক, আর কিছু খাবার। আর এই একটা পারফিউম নেওয়া হয়েছে, যেহেতু রাস্তাঘাটে মাঝে মধ্যে বেরোয়, তো ভাবলাম একটা পারফিউম নিয়েই নিই। আর ওর বাবা তো আছেই, মানে যখন যেটা পারে তখনই নিতে থাকে। আর এই যে ছোট্ট সোনাটা হচ্ছে আমার টুকটুকের গিফট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের এই দুই মেয়ের গিফটগুলো। তো দেখো টুকটুককে তো গিফট পরে দেবো 25শে ডিসেম্বর, তখন দেওয়া হবে। আর টুকটুকের দিদিকে তার আগে আগে পরিয়ে দিয়েছি, কারণ ঠান্ডাটা পড়েছে আর ওর ঠান্ডাটাও লাগছে, তো ভাবলাম যে না ওকে এখন পরিয়ে দিই। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর যাওয়ার আগে ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো চলো এইভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি। তো চলো টাটা।